কালো কচু, এই যে বিশাল বাগানটা দেখছেন, এটার নাম sar kochu বা কালো কচু। আপনাদের মধ্যে অনেকেই এই কচু খেয়ে থাকেন, আবার অনেকেই খান না। আমাদের বাড়িতেও যদিও কখনো খাওয়া হয় না, তবে একটি বিশেষ দিনে আমাদের বাড়িতে এই কচু শাকটি খাওয়ার প্রচলন রয়েছে, আর সেটি হচ্ছে আমাদের রান্না পুজো, অর্থাৎ মনসা পুজোর দিন আমাদের বাড়িতে সেই বংশ পরম্পরা অনুযায়ী, প্রথা অনুযায়ী চলে আসছে এই নিয়ম, কালো কচু সারের নারকেল কোড়া দিয়ে তরকারি। এবং এই নিয়ম অনুসারে আমাদের বাড়িতে প্রতি বছর ওই একটি দিনে পালন করা হয় শুভ উৎসব, সঙ্গে কচু সারের ঘন্ট। তো দেখুন কত কচু সার এখন আমাদের তুলে নিয়ে আসা হয়েছে। এই এত কচু সার লাগবে আমাদের বাড়ির রান্নাতে। হ্যাঁ, এই কচু সারগুলোই রান্না হবে। আর এগুলো কাটা থেকে কিভাবে রান্না করা হয় সবটাই বলবো আপনাদের। এই যে কচু সারগুলো, এগুলোকে প্রথমে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখুন, একদম সাদা করে পরিষ্কার করে নিচ্ছে আমার শাশুড়ি মা। এই কচু সারগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর কেটে নিতে হবে। এই যে ডাঁটার ওপরে যে চোঁচগুলো রয়েছে, অর্থাৎ ওপরের যে স্তরটা, সেই পাতলা আঁশের মতো অংশটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। অর্থাৎ সজনে ডাঁটার যেমন আমরা ছালটা পরিষ্কার করে নিই ওপর দিয়ে তুলে, ঠিক সেই একইভাবে লাউ ডাঁটারও যেমন আমরা তুলে নিই বা কুমড়ো খাড়ার, সেরকমভাবেই এরও ওপরের যে স্তরটা সেটা তুলে নিতে হবে। তবে এই কচু শাকটা পরিষ্কার করার সময় বা কাটার সময় হাতটা চুলকোলেও রান্না করার পর কিন্তু সেভাবে চুলকোয় না। ওই যে নারকেল কোড়া দেওয়া হয় তার জন্যই হয়তো কচু শাকের ঘন্টটা খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। আপনারাও কিন্তু একবার বাড়িতে রান্না করে দেখতে পারেন। প্রথমে এই কচুর কন্দগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে আর কচুর ডাঁটাগুলো আলাদা করে কাটতে হবে। তারপর ভালোভাবে ধুয়ে নুন এবং হলুদ দিয়ে কচুর কন্দগুলো সেদ্ধ করতে দিতে হবে। কন্দগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর ওর ওপরে ডাঁটাগুলো দিয়ে দেওয়া হয়। একসঙ্গে ভালোভাবে থেসে কোনো একটা পাত্রে ওর জলটা ঝারিয়ে নিতে হয়। তারপর কড়াইতে একটি পাত্রে তেল, তেজপাতা, লঙ্কা, সম্বরা দিয়ে ভালোভাবে ওটাকে ছেঁকে নিতে হবে। আর ওপর দিয়ে দিয়ে দিতে হবে নারকেলের কুড়ো। ব্যাস, এটি হচ্ছে কচু সারের ঘন্টের রান্নার পদ্ধতি। অর্থাৎ আমাদের এখানে এই পদ্ধতিতে রান্না করা হয়।
আর এই যে কন্দগুলো দেখুন এখন কেটে নিচ্ছি, আমি তো কন্দগুলো কেটে নিচ্ছি, আমার শাশুড়ি মা এদিকে ডাঁটাগুলো কাটছে। দেখছেন কীরকমভাবে ডাঁটাগুলো থেকে চোঁচ উঠে যাচ্ছে। ওই যে এই যে মানে আমরা যে চোঁচগুলো তুলে দিচ্ছি আপনারা দেখে বুঝতে পারছেন, সজনে খাড়াতে যেভাবে উঠে যায় ওপরের পাতলা আবরণটা, ঠিক একইভাবে এদিকে আমাদের কাকু কাকিমাও কেটে নিচ্ছে। আমরা কিন্তু এইভাবেই কেটে আসছি। হ্যাঁ, কাটার পর হাতটা খুব কালো হয়ে যায়, তো ওটাও ধোয়ার নিয়ম রয়েছে। আমি তো ঘাটের চানে ধুয়ে পরিষ্কার করে নেই, আর অনেকে কেরোসিন বুলিয়েও ধুয়ে নেয়। হ্যাঁ, হাতের মধ্যে কেরোসিন দিয়ে দিলেও ওই যে কালো ভাবটা কেটে যায়। আসলে এই সার কচু কাটলে হাতটা অবশ্যই কালো হয়। ওই দেখুন ওইদিকে কাকু কাটছে, আর কাকুর হাতটা সত্যিই কালো হয়ে গিয়েছে। দেখেছেন কীরকম ছোট ছোট করে কেটে নিচ্ছে কাকু। এই এত সার কিন্তু আমাদের কাকুই তুলে নিয়ে এসেছে, কাকু এবং আমার স্বামী আর আমার এক দেওর গিয়েছিল। তবে কচু সারের বাগানে ভয়ও লাগে বেশ, কারণ অত ঘন বাগানটা, আর সেখানে প্রবেশ করে এই সারটা তোলার ঝক্কিও কিন্তু অনেক। তারপরেও আমাদের প্রতি বছর তুলে আনা হয় এবং রান্না হয়, আর রান্না পুজোও হয়। তো বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, খুব অপূর্ব স্বাদ। আমি একটি ছোট্ট গামলার মধ্যেও গাছটি বসিয়ে রেখেছি, আর এদিকে হচ্ছে রান্না পুজো, আর কী কী রান্না হলো সেটাও এক ঝলক আপনাদের দেখিয়ে দিলাম।